বন্ধুরা দেখুন, গ্রাম বাংলার একটি ভিডিও চিত্র, কিভাবে নারিকেল গাছে উঠে নারিকেল পেড়ে নিয়ে আসছে একটা অভিনব পদ্ধতি দড়ির সাহায্যে। এটি অবশ্য সবাই হয়তো জানেন, তারপরেও একটু দেখাচ্ছি। খুবই মজার, দেখতে খুবই ভালো লাগে এইভাবে গাছে ওঠা, তারপরে আবার সেখান থেকে দড়ি দিয়ে নারকেল নিচে নামানো। এটাকে আমাদের এখানে ডাব বলে। এই যে এটা নিয়ে আসলো, এরপরে এটা হয়তো প্রসেসিং করা হবে, সেটা হলো সুন্দর করে ছাটা হবে। এটা এইভাবে উনি এখন সুন্দর করে সেটে ফেলছেন, দেখুন। এরপরে উনি এটা সুন্দর করে কেটে নিয়ে যাবেন, দেখতে থাকুন। হ্যাঁ, কি সুন্দর করে দেখুন সব শীষগুলো সেটে ফেললো।